আসসালামু আলাইকুম, টেকনিক ইজি এডুকেশনের পক্ষ থেকে নবম দশম শ্রেণীর শিক্ষার্থীদের জানাচ্ছি শুভেচ্ছা। আজকের পর্বে চলো আমরা দ্বিতীয় অধ্যায়ের নতুন আরেকটা পার্ট নিয়ে হাজির হয়েছি। এখানে কতগুলো নৈর্ব্যক্তিক নিয়ে তোমাদের সাথে আলোচনা করি। দেখো তো প্রথম প্রশ্নটা কি বলছে যে নিউক্লিওলাস কোনটি দ্বারা গঠিত। এখন নিউক্লিওলাস জিনিসটা কি, আবার কি দিয়ে গঠিত হবে? নিউক্লিওলাস হচ্ছে আমাদের নিউক্লিয়াস। যদি আমি তোমাকে এঁকে দেখাই, দেখো নিউক্লিয়াসটা হচ্ছে এরকম হয়, বাইরের দিকে থাকে হচ্ছে তোমার মেমব্রেন, ভিতরে একটা ঘন কালো অংশ থাকে, এটাকে আমরা বলবো নিউক্লিওলাস। আর এখানে পেঁচানো সুতার মতো কতগুলো অংশ থাকে, এগুলোকে বলবো ক্রোমাটিন জালিকা। আর এখানে হচ্ছে তোমার কিছু প্লাজম থাকে, মানে থকথকে জেলির মতো কিছু পদার্থ থাকে, এগুলোকে আমরা বলবো হচ্ছে নিউক্লিওপ্লাজম। তাহলে এই যে উপাদানগুলা, এই সবগুলা উপাদান নিয়ে হচ্ছে একটা নিউক্লিয়াস গঠিত। নিউক্লিয়াসের ভিতর আমি নিউক্লিওলাস কোনটাকে বললাম? ঘন কালো যে বস্তুটা, এটা হচ্ছে আমাদের নিউক্লিওলাস। তাহলে এই ওলাসটা কি দ্বারা গঠিত? দেখো আমাদের বোর্ড বইয়ের ভিতর কিন্তু এই কথাটা বলে দেওয়া আছে। বোর্ড বইয়ের ভিতর এই যে এরকম যে নিউক্লিওলাস, এটার কথা হুবহু বলে দেওয়া আছে কিরকম। দেখো নিউক্লিওলাস যদি বলি, এই যে এখানে দেখো নিউক্লিওপ্লাজমের মধ্যে ক্রোমোজোমের সাথে সংলগ্ন গোলাকার বস্তুটিকে আমরা কি বলবো? নিউক্লিওলাস বা কেন্দ্রিকাণু বলবো। এই কেন্দ্রিকাণুটা ক্রোমোজোমের রং অগ্রাহী অংশের সাথে লেগে থাকে, আর এরা হচ্ছে আরএনএ এবং প্রোটিন দ্বারা তৈরি। দেখতে পেয়েছি আরএনএ আর প্রোটিন দ্বারা তৈরি, হুবহু বলে দিচ্ছে যে আরএনএ আর প্রোটিন দ্বারা তৈরি। তাহলে নিউক্লিওলাস, এই যে ঘন কালো যে বস্তুটা, নিউক্লিওলাসটা কি দ্বারা গঠিত? আমাদের আরএনএ আর প্রোটিন দ্বারা তৈরি। তাহলে এখানে আমরা উত্তর কি দাগাবো? নিউক্লিওলাস আরএনএ ও প্রোটিন দ্বারা তৈরি। আর ডিএনএ আর প্রোটিন দ্বারা, এটা যেহেতু এখানে ডিএনএ আছে যার জন্য হচ্ছে এই অপশনটা বাদ। প্রোটিন আর লিপিড, এটা দিয়ে হচ্ছে আমাদের কোষ ঝিল্লি গঠিত হয়। প্রোটিন আর লিপিড দ্বারা কোষ ঝিল্লি গঠিত হয়। তারপরে লিপিড আর পলিস্যাকারাইড, এটা হচ্ছে আমাদের ব্যাকটেরিয়ার কোষ প্রাচীরের ক্ষেত্রে আমরা দেখতে পাই। ব্যাকটেরিয়ার কোষ প্রাচীর কি দ্বারা গঠিত? প্রোটিন, লিপিড আর পলিস্যাকারাইড দ্বারা গঠিত। ছত্রাকের কোষ প্রাচীর কাইটিন নির্মিত। এগুলো কিন্তু গুরুত্বপূর্ণ কতগুলো এমসিকিউ। এরপরে কি বলছে দেখো তো, কোষের সকল কার্যাবলী নিয়ন্ত্রণ করে কোনটি? কোষের সকল কার্যাবলী নিয়ন্ত্রণ করে কোনটি? অথবা এই প্রশ্নটাই দেখো আরো বোর্ডগুলাতে, মানে একই কনসেপ্ট আরো বোর্ডগুলাতে কিভাবে ঘুরে আসছে দেখো তো, কোষের যাবতীয় বিপাকীয় কাজ নিয়ন্ত্রণ করে কোনটি, অথবা কোষের সকল জৈবিক ক্রিয়া নিয়ন্ত্রণ করে কোনটি। এই সবগুলা কাজ তোমার বিভিন্ন ধরনের কার্যাবলী, যাবতীয় বিপাকীয় কার্যাবলী, জৈবিক কার্যাবলী সবকিছুই আমাদের নিয়ন্ত্রণ করবে হচ্ছে নিউক্লিয়াস। কি জন্য সে নিয়ন্ত্রণ করবে, এত এত কাজ নিয়ন্ত্রণ করবে? কারণ নিউক্লিয়াসকে কিন্তু আমরা বস অফ সেল বলে থাকি, একটা কোষের বস বলে থাকি। তাহলে এই যে বস অফ সেল যেটা, ও কিন্তু বিভিন্ন ধরনের গুরুত্বপূর্ণ কার্যাবলী সম্পন্ন করে। আবার নিউক্লিয়াসের ভিতর তোমার ক্রোমোজোম থাকে, ক্রোমোজোম আবার তোমার বংশগতি বৈশিষ্ট্যগুলো নিয়ন্ত্রণ করতেছে, ধারণ করতেছে। তারপরে ওই যে আরএনএ আর প্রোটিন দ্বারা যে নিউক্লিওলাস গঠিত, ওইখানে আবার হচ্ছে তোমার প্রোটিন সংশ্লেষের কাজগুলো, মানে এরকম বিভিন্ন ধরনের গুরুত্বপূর্ণ যত কাজ আছে সব হচ্ছে এই নিউক্লিয়াসটা সম্পন্ন করতেছে। এরপরে দেখো প্লাস্টিড কি কাজ করে? প্লাস্টিড হচ্ছে তোমার উদ্ভিদের দেহকে বর্ণময় করে। তিন ধরনের প্লাস্টিড থাকে, একটা হচ্ছে ক্লোরোপ্লাস্ট, ক্রোমোপ্লাস্ট আর লিউকোপ্লাস্ট। ক্লোরোপ্লাস্ট যেটা, এটা হচ্ছে উদ্ভিদ দেহকে সবুজ বর্ণ দান করে, যার কারণে সে হচ্ছে খাদ্য তৈরি করতে পারতেছে। ক্রোমোপ্লাস্ট হচ্ছে তোমার সবুজ বাদে অন্য যে কোনো রং, আমরা ফুল দেখি না, লাল কালারের ফুল দেখি, সূর্যমুখী হলুদ দেখি, তারপরে নীল বর্ণের ফুল দেখি, এই বিভিন্ন ধরনের বর্ণ দান করে হচ্ছে তোমার ক্রোমোপ্লাস্ট। আর লিউকোপ্লাস্ট হচ্ছে খাদ্য সঞ্চয় করে রাখে। তাহলে এই প্লাস্টিডকে আমরা কি বলবো? খাদ্য তৈরির কাজ করতেছে, খাদ্য সঞ্চয়ের কাজ করতেছে। মাইটোকন্ড্রিয়া কি করে? শক্তি উৎপন্নের কাজ করে, কারণ মাইটোকন্ড্রিয়াকে কোষের শক্তি ঘর বলা হয়। এরপরে রাইবোজোম কি করে? ও হচ্ছে প্রোটিন সংশ্লেষ করে বা প্রোটিন উৎপন্ন করার কাজটা করে। তাহলে ওর বাকিদের কাজও আমরা জেনে ফেললাম। আর এখানে যে কার্যাবলী নিয়ন্ত্রণ, বিপাকীয় কার্যাবলী, জৈবিক কার্যাবলী সবকে করে নিউক্লিয়াস করে। দেখো আমি যখন এই প্রশ্নটা সমাধান করতেছি তখন আমি কিন্তু এই যে উত্তরটা এভাবে হচ্ছে বলেই কিন্তু চলে যেতে পারতাম যে যাবতীয় সকল কার্যাবলী নিয়ন্ত্রণ করে কে? নিউক্লিয়াস, কারণ ও হচ্ছে বস অফ সেল। কিন্তু একটা কোষে যখন নিউক্লিয়াস থাকবে ওকে কিন্তু আমরা জীবিত কোষ বলবো। নিউক্লিয়াস যদি না থাকে আমরা ওই কোষটাকে হচ্ছে মৃত কোষ বলে গণ্য করি। এছাড়াও বাকি যে তিনটা অপশন, ওই তিনটা অপশনের কাজটাও তুমি সাথে সাথে জেনে নিবা, কারণ দেখো এই প্রশ্নটা যে হুবহু রিপিট আসবে এরকম কিন্তু কোনো কথা নাই। আমরা যে তোমাদেরকে বলতেছি যে 3 স্টার, 2 স্টার আর 1 স্টার, 3 স্টার হচ্ছে একদম ইম্পর্টেন্টগুলা, 2 স্টার হচ্ছে অ্যাভয়েডিং রিস্ক, আর 1 স্টার হচ্ছে তুমি একদম ফুল মার্কস পাওয়ার জন্য যদি মানে কোনোটা স্কিপ করতে না চাও। কিন্তু এখানে যে 3 স্টার যে হুবহু কমন আসবে এরকম কিন্তু কোনো কথা না। তুমি যদি আমার মতো করে সলভ করো, দেখো আমি যেভাবে করতেছি যে একটা উত্তর আমি হ্যাঁ ঠিক আছে এই প্রশ্নটার এই উত্তর, এর পাশে যে তিনটা অপশন তোমার দেওয়া আছে ওই তিনটা অপশন সম্পর্কেও কিছু নলেজ গ্যাদার করার চেষ্টা করবা, যাতে প্রশ্নটা যদি পরের বছর আরেকটু ঘুরায় দেয় অথবা অন্য এই কনসেপ্ট নিয়ে যদি আরেকটা প্রশ্ন আসে তাহলে যাতে তুমি অ্যান্সারটা করতে পারো। এরপরে চলো কি বলছে দেখো তো, একটা চিত্র দেওয়া আছে, এই চিত্রটা থেকে আমাদেরকে 63 আর 64 নাম্বার প্রশ্নের উত্তর করতে হবে। এখানে চিত্রটা দেখে তুমি বুঝতে পারতেছো নিউক্লিয়াসের একটা চিত্র, কারণ আমি একটু আগেই হচ্ছে একটা নিউক্লিয়াসের চিত্র আঁকছিলাম, এরকমই দেখতে ছিল না। বাইরের দিকে দেখো মেমব্রেন আছে, মেমব্রেন বলতে আমরা কি বুঝি? পর্দাটাকে বুঝি। বাইরের দিকে এই যে ভিতরের যে পদার্থগুলা মানে নিউক্লিয় বস্তুগুলা, ওগুলা ওই পর্দা দ্বারা পরিবৃত্ত আছে। এই যে পর্দাটা, এটাকে হচ্ছে আমরা মেমব্রেন বলবো। ঘন কালো যে বস্তুটা ওকে আমরা কি বলবো? নিউক্লিওলাস। ভিতরে দেখো চুলের মতো কতগুলো সরু সুতার মতো অংশ দেখতেছি না, ওইটাকে আমরা বলবো হচ্ছে নিউক্লিয় ক্রোমাটিন জালিকা। আর দানাদার যে বস্তুগুলো ওইটাকে আমরা বলবো নিউক্লিওপ্লাজম। তাহলে এই সবগুলো উপাদান নিয়ে একটা হচ্ছে নিউক্লিয়াস গঠিত হইল। এবার এই নিউক্লিয়াসটার এখানে কি বলছে প্রশ্নটা, যে উদ্দীপকের এ চিহ্নিত অংশ, তাকাও তো এ চিহ্নিত অংশটা কি? এ হচ্ছে তোমার এই যে বাইরের মেমব্রেনটাকে নির্দেশ করছে, তাই না? তাহলে এ চিহ্নিত অংশটা হচ্ছে আমাদের নিউক্লিয়ার মেমব্রেন। নিউক্লিয়ার মেমব্রেন দেখো এই যে বাইরের দিকে এই অংশগুলোকে কি চিহ্নিত করছে? এ চিহ্নিত করছে, এটা হচ্ছে তোমার নিউক্লিয়ার মেমব্রেন। তারপরে নিউক্লিওলাস কোনটা ছিল? নিউক্লিওলাস ছিল আমাদের ঘন কালো যে বস্তুটা, এই জায়গায় দেখো তো ঘন কালো বস্তুটা, এই যে এটা, এটা হচ্ছে তোমার নিউক্লিওলাস, এটাকে বি দ্বারা প্রকাশ করছে। নিউক্লিয়ার রন্ধ্র হচ্ছে এগুলা, দেখো তো মেমব্রেন কিছু কিছু জায়গায় ফাঁকা না, এই যে এই জায়গাগুলো কিন্তু মেমব্রেন নাই, এই জায়গাটা ফাঁকা না, এগুলো হচ্ছে তোমার রন্ধ্র। রন্ধ্র বলতে আমরা ছিদ্র বুঝি, তাহলে এই যে ছিদ্র না এগুলা, এগুলাকে আমরা রন্ধ্র বলবো, নিউক্লিয়ার রন্ধ্র। এরপরে নিউক্লিয়ার মেমব্রেন তো গেল, এই চিহ্নিত অংশটা হচ্ছে আমাদের নিউক্লিয়ার মেমব্রেন। আর ক্রোমোজোম, এই যে সুতার মতো অংশগুলো দেখতেছি না, অনেক অনেক সরু সুতার মতো অংশ, এই অংশগুলো যখন পেঁচায় যাবে, পেঁচায় এরকম একটা স্ট্রাকচার যখন আমরা দেখতে পাবো, তখন এটাকে আমরা কি বলবো? ক্রোমোজোম বলবো। তাহলে ওই বাকি তিনটা অপশন সম্পর্কে আমরা একটু নলেজ নিলাম। এরপরে উদ্দীপকের বি চিহ্নিত অংশটি, বি চিহ্নিত অংশটা কি ছিল? নিউক্লিওলাস ছিল। এখন ওলাসের ক্ষেত্রে কি কি তথ্য সঠিক দেখি তো, যে আরএনএ আর প্রোটিন দ্বারা তৈরি। হ্যাঁ, এটা তো একটু আগে ওই যে বোর্ড বই থেকে আমি দেখাইলাম, আর এর আগেও একটা এমসিকিউ কিন্তু এরকমই ছিল। আরএনএ আর প্রোটিন দ্বারা তৈরি হয় কোনটা? নিউক্লিওলাস, তাহলে তথ্য সঠিক। তারপরে রাইবোজোম সংশ্লেষ করে, হ্যাঁ রাইবোজোম সংশ্লেষ করা হচ্ছে এটার কাজ। তাহলে এটাও গেল আমাদের রাইবোজোম সংশ্লেষ বলতে, সংশ্লেষ মানে হচ্ছে তৈরি করা, সংশ্লেষ বলতে আমরা বুঝি হচ্ছে তৈরি করা। রাইবোজোম তৈরি করে, রাইবোজোম আবার কি তৈরি করে? প্রোটিন তৈরি করে। এরপরে ক্রোমোজোমের রং অগ্রাহী অংশের সাথে লেগে থাকে। হ্যাঁ, এটা কিন্তু আমরা যখন ওই যে বোর্ড বইয়ে রিডিংটা পড়তেছিলাম তখনই কিন্তু দেখছিলাম যে রং অগ্রাহী অংশের সাথে এটা সংযুক্ত থাকে। তাহলে আমাদের কি হইলো দেখো তো, সবগুলা অপশন হচ্ছে সঠিক, তাই না? তাহলে এখানে আমরা দাগাবো কোনটা, এখানে নিচের কোনটি সঠিক, তাহলে আমরা এখানে সবগুলাই হচ্ছে সঠিক, এটা দাগাবো। এরপরে পরের প্রশ্নটা কি বলছে দেখো তো, ফারিহার চুল তার মায়ের মতো, চুলের সাদৃশ্যতার জন্য দায়ী কোনটা, মানে কি জিনিসটা? এখন তুমি দেখো আমাদের অনেক বৈশিষ্ট্যই কিন্তু আমাদের বাবা মায়ের সাথে ম্যাচ খায়। এরকম আমরা বলতে শুনি না, আরে মেয়েটা তো পুরো তার বাবার মতো হইছে, মেয়েটা চুল তার মায়ের মতো হইছে। এরকম চোখের রং, চুলের ধরন, চুলের বর্ণ, ত্বকের বর্ণ, উচ্চতা, এই বিভিন্ন জিনিসগুলা মানে বাহ্যিক তুমি তাকাইলেই দেখতে পাইতেছো, মানে দৃশ্যমান কিছু বৈশিষ্ট্য। এই বৈশিষ্ট্যগুলা কিন্তু এই যে বংশ পরম্পরায় বাবা মা থেকে আসে, একদম বাবা মা থেকে না এসে তার আগের প্রজন্ম থেকেও কিন্তু আসতে পারে, দাদা দাদি নানা নানি থেকেও কিন্তু আসতে পারে। তাহলে এই যে বংশ পরম্পরায় স্টেপ বাই স্টেপ এই বৈশিষ্ট্যগুলা যে তোমার পরিবাহিত হচ্ছে, এটা কিভাবে পরিবাহিত হচ্ছে? ওই কিন্তু এটা ক্রোমোজোম মানে নিউক্লিয়াসের ভিতরে যে ক্রোমোজোম থাকে, ক্রোমোজোমের ভিতরে আবার ডিএনএ থাকে, ডিএনএ ভিতরে আবার জিন থাকে, জিনের ভিতরে বৈশিষ্ট্যগুলা থাকে। এই ফ্লোটা হচ্ছে আমাদেরকে মনে রাখতে হবে কিভাবে। সবার প্রথমে নিউক্লিয়াস, নিউক্লিয়াসের ভিতরে কি থাকে? ক্রোমোজোম থাকে। ক্রোমোজোমের ভিতরে কে থাকবে? ডিএনএ থাকবে। ডিএনএ এর ভিতরে কি থাকবে?
জিন থাকবে, জিনের ভিতর থাকবে হচ্ছে তোমার বৈশিষ্ট্য। তাহলে এই ফ্লোটা অনুযায়ী যদি আমরা যাইতে থাকি, সবার শেষে এখানে কি পাইলাম দেখো তো, জিন না, জিন বৈশিষ্ট্য ধারণ করতেছে না, তাহলে এই জিন হচ্ছে তোমার এই সাদৃশ্যতার জন্য দায়ী। আমি কিন্তু এখানে ক্রোমোজোমটাও কিন্তু সঠিক উত্তর, ক্রোমোজোমকেও তুমি সঠিক বলতে পারো, ডিএনএকেও সঠিক বলতে পারো, জিনকেও সঠিক বলতে পারো, কিন্তু এখানে যে এক্স্যাক্ট উত্তরটা মানে একদম মেইনলি ধারণ করতেছে, একদম ক্ষুদ্রতম এককে যদি আমরা যাই সেক্ষেত্রে জিন আসতেছে, তাই না? তাহলে ফারিহার চুল যেতে তার মায়ের মতো হয়েছে, মানে বংশ পরম্পরায় পিতামাতার বৈশিষ্ট্য যে ফারিহার কাছে আসছে, এটার জন্য আমাদের জিন দায়ী। বাকিগুলো মানে জিন যদি অপশনে না থাকতো সেক্ষেত্রে কিন্তু আমি ডিএনএ দাগাইতাম, ডিএনএ যদি অপশনে না থাকতো আমি ক্রোমোজোম দাগাইতাম, কারণ এই যে এইভাবেই কিন্তু ফ্লোটা যাচ্ছে। তাহলে জিন যেহেতু সবার লাস্টে পড়তেছে বা ক্ষুদ্রতম একক, যার জন্য হচ্ছে আমি জিনটাকে এখানে উত্তর মানে দিলাম। এখন এইভাবে দেখো আমরা যে এমসিকিউগুলো সমাধান করলাম, সঠিক উত্তরের সাথে সাথে বাকি যে অপশনগুলো আছে ওগুলো নিয়েও একটু অ্যানালাইসিস করবা, ওগুলো নিয়ে হচ্ছে একটু ঘাটাঘাটি করবা, সেক্ষেত্রে দেখবো একটা স্ট্যান্ডার্ড প্রিপারেশন তোমরা নিতে পারতেছো। সুন্দর একটা প্রিপারেশন নেওয়ার জন্য এভাবে করে এমসিকিউগুলো সমাধান করা এফেক্টিভ একটা প্রসেস বলে আমি মনে করি। পরবর্তী পর্বে আমরা অন্য কোনো পাঠ আলোচনা নিয়ে তোমাদের সামনে হাজির হব। পরবর্তী পর্ব দেখার আমন্ত্রণ রইল। ধন্যবাদ সবাইকে।